বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর কার্যালয় ভাঙচুর হয় গতকাল রাতে। বিধায়ক সোশ্যাল মিডিয়াতে তৃণমূল যুবনেত্রীর রুনা খাতুনের বিরুদ্ধে অভিযোগ করেন। রুনা দলবল পাঠিয়ে তার কার্যালয় ভাঙচুর করেছে। যদিও রুনা খাতুন জানিয়েছে তার লোকজন এই কাজ করেনি। কারা করেছে পুলিশ প্রশাসন দেখুক, মিথ্যে অভিযোগ করছেন বিধায়ক। সমাজ মাধ্যমে গত কয়েকদিন ধরেই বিধায়কের বক্তব্য বলাগড়ের মানুষ ভালোভাবে নেননি। অন্যদিকে বলাগড় বিধায়ক পালিয়েছেন, মানুষ পরিষেবা পাচ্ছে না, তাই উপনির্বাচন চাই বলে বিজেপির পোস্টার বলাগড়ে।
বলুন। আপনি কি কালকে শুনেছেন?
আমি কালকে শুনিনি, সকালবেলা শুনলাম যে এরম বিধায়ক অফিসের কার্যালয়ে ভাঙচুর হয়েছে।
হুম হুম হুম। কারা ভাঙচুর করেছে কি জানেন?
কারা ভাঙচুর করেছে সে খবর সঠিক এখনও কিছু পাইনি।
হুম।
শুনলাম ভাঙচুর হয়েছে এইটুকুনি, তাই সকালবেলায় যাওয়ার পথে দেখতে এলাম।
আপনি কি তৃণমূল কর্মী সব?
আমি তৃণমূলের কর্মী।
কী নাম আপনার?
আমার নাম বাবলু মণ্ডল, আসানপুর জিরাট আসানপুর গ্রাম পঞ্চায়েত গ্রামের বুথ সভাপতি।
কি বলবেন এই যে ভাঙচুর হয়েছে, কি বলবেন?
ভাঙচুর হয়েছে এটা তো খুব লজ্জানীয় ঘটনা, এবং কারা বা কি কারা করেছে বা কীভাবে কী জন্য করেছে এটা সঠিক কিছু জানি না,
হুম। আচ্ছা,
এটি বিষয়।
তা কি হয়েছিল এখানে?
দাদা, এই খবরটা তো আমি বলতে পারছি না কী হয়েছিল, ভাঙচুর হয়েছে এটুকুনি খবরটা পেয়েছি, তাই দেখতে এসেছি।
হুম। তা কি বলবেন এটা?
এটা বলবো কি, এটা মানে জঘন্যতর অপরাধ, যারাই বা যেই করুক বা যারাই করুক বা দলীয় কর্মী হিসেবে এটাকে কেউই আমি সমর্থন করছি না।
হুম। রাত কটার সময় হয়েছে শুনেছেন?
রাত 11টার পরে
আর কার বাড়ি বলছেন ভাঙচুর হয়েছিল?
আমাদের জিরাট অঞ্চলে আসামপুরের চম্পা মুখার্জির স্বামী সুরজিৎ মুখার্জিকে
হ্যাঁ, তার বাড়িতে কখন গেছিল?
রাত্রে 11টায়।
কারা গেছিল?
সেটা একমাত্র সেই বলতে পারবে, তা আমি জানি না, আমি দেখিও নি।
সেখানে কি ভাঙচুর করা হয়েছে?
সেখানে মারধর হয়েছে, ভাঙচুর হয়েছে কি তার বাড়িতে এখনো যাইনি, আমি সঠিক বলতে পারছি না, সেটা সুরজিৎ মুখার্জি বলতে পারবে।
আপনি একজন দলীয় কর্মী হিসেবে এটাকে কীভাবে নিচ্ছেন?
এটা ভালো চোখে নিচ্ছি না আমি, জঘন্যতর কাজ একটা এমএলএ অফিস।
আপনারা কি পদক্ষেপ নেবেন আপনারা?
না না, সেটা এমএলএ সাহেব বলতে পারবে, আমি বলতে পারবো না কিছু।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মণ্ডল।